আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম Kaporbd থেকে। ভিউয়ার্স দেখিয়ে দিব সব black diamond, black colour dress. অনেকেই চাচ্ছিলেন ব্ল্যাক কালারের ড্রেস। এর আগে একটা হোয়াইট কালারের ড্রেসের ভিডিও দিয়েছিলাম। ব্ল্যাক কালারের ড্রেসের কালেকশন একটু বেশি আছে, ভিডিও একটা আছে, আর একটা ইনশাল্লাহ চ্যানেলে আসবে, ঠিক আছে? চলুন ড্রেসগুলো দেখিয়ে দেবো, প্রাইসটা বলে দেবো। একদম স্পেশালি অফার প্রাইসে কিন্তু এই ড্রেসগুলো আমরা আপনাদেরকে দিয়ে দিব। প্রথমে খুব সুন্দর একটা ব্ল্যাক কালার ড্রেস দিয়ে শুরু করতেছি। কাপড়টা হবে হোয়াইট গোল্ড শিফনের মধ্যে। এত সুন্দর এই ড্রেসটা দেখেন, জাস্ট মাথা নষ্ট করা একটা কালেকশন। ভিডিও থেকে ইন রিয়েল ইনশাল্লাহ অনেক বেশি সুন্দর হবে, কাজের ফিনিশিং একদম নিখুঁত হবে। ব্ল্যাক ম্যাচিং সিকোয়েন্স, এখানে সুন্দর একটা মাল্টি কালার সুতো দিয়ে ওয়ার্ক করা আছে ফুললি ফুল জামাটাতে। দেখেন এই যে নেক পোর্শনে এবং দামান পোর্শনে মাল্টি কালার সুতো দিয়ে কাজ করা আছে, ব্ল্যাক কালার ম্যাচিং সুতো আছে। স্পেশালি হচ্ছে আপনার এই যে ব্ল্যাক কালারের ম্যাচিং সিকোয়েন্সটা হবে। নিচের দিকে চমৎকার কাটওয়ার্ক করা আছে, খুব সুন্দর একটা luxury 4 piece party dress এটা ভিউয়ার্স, অসম্ভব সুন্দর। ভিতরে ম্যাচিং ইনার করা আছে সফট বাটার সিল্কের মধ্যে। স্লিভসের পোর্শনটা দেখিয়ে দিব, জামার সাথে ম্যাচ করে স্লিভসের কাজ করা আছে এবং সুন্দর যে প্যানেল করা আছে কাটওয়ার্ক সিস্টেমে। খুবই সুন্দর ড্রেস। আজকে কিন্তু অনেক ড্রেস দেখাবো, অনেকগুলো ড্রেস কালেকশন দেখাবো, সবগুলো দেখবেন, দেখে পছন্দ করে নিয়ে নেবেন যার যেটা লাগবে। আর স্পেশালি ধামাকা থাকবে। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা সফট সিল্কি একটা কাপড়ের মধ্যে থাকবে। এটা হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টা খুব সুন্দর কিন্তু অল ওভার দোপাট্টা কিন্তু ব্ল্যাক ম্যাচিং সুতা দিয়ে কাজ করা আছে এবং এক পাশে কিন্তু গোল্ডেন সুতা দিয়ে কাজ করা আছে এবং আরেক পাশে দেখেন কি সুন্দর করে জামার সাথে ম্যাচ করে এই মাল্টি কালার সুতা দিয়ে কাজটা করা থাকবে। খুবই সুন্দর লাক্সারি শিফনের মধ্যে থাকছে ড্রেসটা। এটা প্রাইস ছিল আপনার 2450, এখন দিয়ে দিব 1950 টাকা অনলি। সব ব্ল্যাক কালারের ড্রেস দেখাবো, অনেক ড্রেস আছে, চলুন আমরা ড্রেসগুলো দেখিয়ে দেবো। এই যে একটা ড্রেস দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন কি সুন্দর ড্রেস। এটা কিন্তু অরিজিনালটা, প্রিমিয়াম কোয়ালিটির। এটা হচ্ছে একদম অরিজিনালটা, ইন্ডিয়ানটা। খুব সুন্দর কালেকশন এটা। নেকে চমৎকার পার্ল করা আছে, পার্লের টার্সেল করা আছে, আর ফুললি ফুল জামাতে কিন্তু খুব সুন্দর করে সুতো দিয়ে প্লাস সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে। খুব সুন্দর একটা luxury 4 piece dress, top to bottom অনেক সুন্দর করে লাক্সারি কাজ করা আছে, নিচে পার্লের টার্সেল করা আছে। এটা দেখেন, মানে প্রিমিয়ামটা দেখেন একটু কেমন, এর নিচে টার্সেল করা আছে। অল ওভার জামাতে ওয়ার্কটা এত সুন্দর ফিনিশিং, জাস্ট মাথা নষ্ট করা। স্লিভসের পোর্শনে কাজ হবে খুব সুন্দর করে, এটা এই যে খুব সুন্দর করে স্লিভসে কাজ হবে, এখানে পার্লের টার্সেল করা আছে। বাকি পার্ট দেখিয়ে দেবো। এটা কিন্তু আমি আবার বলছি একদম প্রিমিয়াম কোয়ালিটি যেটা সেটা পাচ্ছেন, ঠিক আছে? ভার্সনটাও আছে, আমরা সেটা দেখিয়ে দিব। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট সিল্কি স্যান্টেন ম্যাচিং পাচ্ছেন। আর এটা হচ্ছে দোপাট্টা। দোপাট্টা দেখেন, আপনি দুইটা মিলাইলে বুঝতে পারবেন যে আপনার কোয়ালিটি কত ডিফারেন্ট, ঠিক আছে? ডিজাইন কিন্তু একই। দোপাট্টাটা অনেক বেশি সুন্দর, অনেক লাক্সারি দোপাট্টা। এটার প্রাইস ছিল আপনার 2750, এখন দিয়ে দিব অনলি 2250 টাকা দিয়ে দিব 2250। চলুন পরবর্তী কালেকশন চলে যাই। হ্যাঁ, আচ্ছা দেখেন, এই যে আরেকটা সুন্দর ড্রেস দেখাই আপনাদেরকে, সব এক্সক্লুসিভ লাক্সারি ড্রেস দেখাই। দেখেন কি সুন্দর ড্রেস ভিউয়ার্স। এই যে একটা ড্রেস দেখেন, এটা কিন্তু হোয়াইট গোল্ড শিফনের মধ্যে, ব্ল্যাকের মধ্যে, এত সুন্দর, জাস্ট এক্সক্লুসিভ একটা ড্রেস। ভাই আমার হচ্ছে নর্মাল মোবাইল, নর্মাল ক্যামেরা দিয়ে ভিডিও করে একদম রিয়েল পাবেন। ভিডিও থেকে ইনশাল্লাহ ইন রিয়েল অনেক বেশি সুন্দর পাবেন, ঠিক আছে? এটা হচ্ছে আপনার নেকে চমৎকার একটা প্যানেল দেওয়া আছে, এটা অ্যাটাচ করে নিতে হবে। খুব সুন্দর করে এখানে কারদানা দিয়ে কাজ করা আছে, স্টোন দিয়ে কাজ করা আছে। ফুললি ফুল জামাতে ম্যাচিং সুতা, জারি সুতা প্লাস গোল্ডেন সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে। কাপড়টা একদম সফট হোয়াইট গোল্ড শিফনের মধ্যে, ভিতরে ম্যাচিং ইনার করা আছে, সফট বাটার সিল্কের মধ্যে হবে, খুবই সুন্দর। স্লিভসের পোর্শনটা দেখিয়ে দিব, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে স্লিভসে ওয়ার্ক করা থাকবে এবং একটা চমৎকার প্যানেল দেওয়া থাকবে। ব্যাক পার্টগুলো প্লেন, ব্যাক পার্টগুলো কাজ থাকবে না, এটা আছে।
আচ্ছা, ব্যাক পার্টে নিচে প্যানেল করা আছে, নিচে প্যানেল করা আছে, আর বেশিরভাগই প্লেন থাকবে ব্যাক পার্টটা, সাথে বাকি পার্ট দেখিয়ে দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা সফট সিল্ক কাপড়ের মধ্যে হবে, আর ওড়নাটা হচ্ছে এটা খুব সুন্দর একটা ওড়না পাচ্ছেন, অর্গানজার ওড়না, পার্টি ওড়না। দেখেন কি সুন্দর শেডের ওড়না পাচ্ছেন, ওড়নাটা অনেক বেশি সুন্দর। প্রাইস ছিল এটা 2850, এখন দিয়ে দিব অনলি 2650 টাকা। অনলি 2650 টাকার প্রাইসে কিন্তু এই ড্রেসটা আমরা আপনাদের দিয়ে দিব। এই যে আরেকটা সুন্দর ড্রেস দেখাই, ব্ল্যাকের মধ্যে ডিজাইনগুলো দেখেন, এটা হচ্ছে বিপুলের ডিজাইন, বিপুলের মাস্টার কপি। এত সুন্দর এই ড্রেসটা, ফেব্রিক্সটা হোয়াইট গোল্ড শিফনের মধ্যে হবে। নেকে চমৎকার প্যানেল করা আছে, অল ওভার জামায় কিন্তু সিকোয়েন্স ম্যাচিং সুতা, ম্যাচিং সিকোয়েন্সে কাজ করা আছে। শুধুমাত্র নেকে মাল্টি কালার একটা সুতার ওয়ার্ক করা থাকবে এবং নিচের প্যানেলে সেম ভাবে নেকের সাথে মিলিয়ে এই ওয়ার্কটা করা থাকবে এবং হচ্ছে নিচে কাট ওয়ার্ক করা আছে। অনেক সুন্দর একটা লাক্সারি শিফনের পার্টি ওয়্যার পিস। ব্যাকপার্টটা প্লেন থাকছে, স্লিভসে একটা চমৎকার প্যানেল করা আছে, বানিয়ে পরলে অসম্ভব সুন্দর লাগবে এই ড্রেসগুলো। ড্রেসগুলো পাবেন ফ্রি সাইজ, 55 প্লাস বডির কাপড় দেওয়া আছে, লম্বা আছে 45 প্লাস। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়, সিল্কি শ্যান্টেন। মাশাআল্লাহ, দোপাট্টা দেখেন কি সুন্দর দোপাট্টা, জামা যেমন সুন্দর দোপাট্টা কিন্তু অল ওভার সুন্দর। নেকের প্যানেলের সাথে ম্যাচ করে মাল্টি কালার সুতো দিয়ে প্লাস সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে। প্রাইস এটা দিয়ে দিব অনলি এটা আপনার 1690 টাকা দিয়ে দিব, একদম হোলসেল অফার দিয়ে দিব 1690। এটা কিন্তু 1950 টাকার ড্রেস। এটা হচ্ছে আরেকটা সুন্দর ড্রেস দেখেন, এই যেটা অফার কিন্তু সীমিত সময়ের জন্য, সবসময় অফার থাকবে না। ব্ল্যাকের মধ্যে কি সুন্দর একটা গোল্ডেন জারি সুতা plus sequence plus multi colour সুতা দিয়ে অল ওভার জামায় কাজ করা আছে, ফুললি ফুল লাক্সারি কাজ করে দেখেন কি সুন্দর করে। দামান পোষণের কাজ দেখেন কি সুন্দর করে কাজটা করা আছে। নিচে ইয়েলো কালার চমৎকার একটা এই যে সুতা দিয়ে আপনার কি বলে এটা, কাপড় দিয়ে সুন্দর একটা লেস করা আছে ক্রেপ টাইপের, এবং ভিতরে ম্যাচিং ইনার দেওয়া আছে। স্লিভসে কাজ হবে জামার সাথে ম্যাচ করে চমৎকারভাবে কিন্তু প্যানেলটা করা আছে। বাকি পার্ট দেখিয়ে দিব। ফেব্রিক্সটা হোয়াইট গোল্ড শিফনের মধ্যে। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, আবার চমৎকার একটা প্যাসেজ দেওয়া আছে, আবার সিকোয়েন্স সহ ভিউয়ার্স, এক্সক্লুসিভ একটা ড্রেস। এটা হচ্ছে দুপাট্টা, সুন্দর দুপাট্টা পাচ্ছেন, বড় দুপাট্টা। এই যে ইয়েলো কালারের চমৎকার কম্বিনেশন। এটা আমরা দিয়ে দিব অনলি কত, অনলি 1790 টাকা দিয়ে দিব। এটা কিন্তু প্রাইস ছিল আপনার 2050 টাকা, 1790 টাকা দিয়ে দিব। এই যে আরেকটা ড্রেস দেখাই, দেখেন কি সুন্দর এক্সক্লুসিভ ড্রেস ভিউয়ার্স। এগুলি এত পরিমাণ কাজ ড্রেসে দেখেন কি গর্জিয়াস কাজ করা আছে, ফুললি ফুল নেকে পার্ল করা আছে, অল ওভার জামায় কিন্তু ম্যাচিং সুতা, ম্যাচিং সিকোয়েন্স, মাল্টি কালার সুতা দিয়ে কাজ করা আছে, অনেক গর্জিয়াস কাজ করা। এটাও কিন্তু আমরা ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিব। খুব সুন্দর একটা লাক্সারি 4 পিস ড্রেস, নিচের দিকে দেখেন কাটওয়ার্ক করা আছে, খুব সুন্দর করে টার্সেল করা আছে, এক্সক্লুসিভলি একটা পার্টি ওয়ার ভিউয়ার্স। খুব সুন্দর করে স্লিভসে কাজ আছে, একদম সুন্দর ম্যাচিং করে কাটওয়ার্ক করা আছে, টার্সেল করা আছে। বাকি পার্ট দেখিয়ে দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সব 4 পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা সফট বাটার সিল্কের মধ্যে অরিজিনালটা। আর দোপাট্টাটা দেখেন কি সুন্দর দোপাট্টা, একদম পাকিস্তানি স্টাইল দোপাট্টা ভিউয়ার্স। বড় দোপাট্টা, চওড়া দোপাট্টা, অল ওভার দোপাট্টায় কাজ করা আছে। কি যে সুন্দর এই ড্রেসটা এবং দোপাট্টাটা, দুই পাশে চমৎকার কাটওয়ার্ক করা আছে, নিখুঁত ফিনিশিং, হোয়াইট গোল্ড শিফনের মধ্যে হবে। এটা প্রাইস ছিল 2450 টাকা, এখন দিয়ে দিব 1950 টাকা, offer price, fixed price. So যারা নেবেন তো জিতবেন, কিনবেন তো জিতবেন অবশ্যই। 2450 টাকার ড্রেস 1950 টাকা দিচ্ছি এখন। এইটা আরেকটা সুন্দর ড্রেস দেখাই দেখেন, এই যে খুবই সুন্দর একটা ড্রেস, এটা একদম হোয়াইট গোল্ড শিফনের মধ্যে হবে। সব ব্ল্যাক কালার কিন্তু দেখাচ্ছে আজকে, ব্ল্যাকের মধ্যে বিভিন্ন কাজ করা আছে। এই হচ্ছে নেকের ডিজাইনটা, খুব সুন্দর করে এখানে মাল্টি কালার সুতা দিয়ে কাজ করা আছে। অল ওভার জামায় কিন্তু জারি সুতার কাজ করা, মাল্টি কালার সুতা, ফুললি ফুল, এবং গ্যাপে গ্যাপে স্টোন দেওয়া আছে, সিম্পলি হবে। নিচে চমৎকার কাটওয়ার্ক করা আছে, সিকোয়েন্স প্লাস মাল্টি কালার সুতা, এত সুন্দর কম্বিনেশন। ভিতরে ম্যাচিং ইনার করা আছে এবং এই হচ্ছে স্লিভসের পোর্শনটা খুব সুন্দর করে কাজ করা আছে এবং চমৎকার প্যানেল করা আছে। বাকি পার্ট দেখিয়ে দিব। প্রত্যেকটা ড্রেস কিন্তু ফ্রি সাইজ পাবেন, 55 প্লাস বডির কাপড়, লম্বা আছে 45 প্লাস। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, ইনারটার ভিতরে দেওয়া আছে সিল্কি শ্যান্টন এবং চমৎকার প্যাসেজ দেওয়া আছে, প্যাসেজটা কিন্তু অনেক সুন্দর। আর দোপাট্টাগুলি দেখেন কি সুন্দর দোপাট্টা আছে, খুব সুন্দর দোপাট্টা পাচ্ছেন, অনেক সুন্দর ড্রেস, দুই পাশে ফ্রেল করা থাকবে। প্রাইস দিয়ে দিব 1790 টাকা অনলি। সব কিন্তু ধামাকা অফার দিচ্ছি বিয়াস, মাত্র 1790 টাকা দিয়ে কিন্তু এই ড্রেসটা আমরা দিয়ে দিচ্ছি। ব্ল্যাকের মধ্যে আরেকটা ড্রেস দেখাচ্ছি আপনাদের, কি সুন্দর ড্রেস। এই হচ্ছে আরেকটা সুন্দর ড্রেস, এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন, অত্যন্ত এক্সক্লুসিভ একটা ড্রেস বিয়াস। দেখেন টপ টু বটম খুব সুন্দর করে গোল্ডেন সুতা দিয়ে গোল্ডেন সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে, সুতো প্লাস ব্ল্যাক সুতো দিয়ে কাজ করা আছে। নেক থেকে শুরু করে দামান পোর্শন চমৎকার কাজ করা আছে, নিচে কাটওয়ার্ক করা আছে, টার্সেল করা আছে এবং হচ্ছে আপনার ব্যাকপার্টটা প্লেন থাকবে। স্লিভসের পোর্শন দেখাবো, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে স্লিভসে কাজ হবে, চমৎকার কাটওয়ার্ক করা আছে। বাকি পার্ট দেখিয়ে দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস প্রত্যেকটা ড্রেস। ভিতরে ইনার দেওয়া আছে, এসে প্যান্টের কাপড়টা সফট বাটার সিল্কের মধ্যে, দোপাট্টাটা অনেক সুন্দর হবে, বড় দোপাট্টা, চওড়া দোপাট্টা, অল ওভার দোপাট্টায় কাজ করা আছে খুব সুন্দর করে। ব্ল্যাকের মধ্যে গোল্ডেন সুতা দিয়ে কাজ করা, দুই পাশে কাটওয়ার্ক করা আছে। প্রাইস 1790। এগুলো সব 1950 ড্রেস, 1790 টাকা দিয়ে দিয়ে দিব। এটা হচ্ছে আরেকটা সুন্দর ড্রেস দেখাই, এই যেটা খুবই সুন্দর একটা চিনন সিল্কের মধ্যে আছে ভিউয়ার্স, এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন, খুব সুন্দর এক্সক্লুসিভলি একটা ড্রেস, চমৎকার ভাবে সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে, প্লাস হচ্ছে আপনার সুতার কাজ করা আছে, এমব্রয়ডারি, নিচের দিয়ে চমৎকার প্যানেল করা আছে, স্লিভসে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে প্যানেল করা আছে। বাকি পার্ট দেখিয়ে দিব। সারা বাংলাদেশ থেকে কিন্তু অনলাইনে অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা সিল্কি শ্যান্টন, আর এটা হচ্ছে দোপাট্টাটা, সিম্পলের মধ্যে অনেক সুন্দর দোপাট্টা পাচ্ছেন, একদম জামার সাথে ম্যাচ করে কাজ করেছে। প্রাইস দিয়ে দিব অনলি 1790 টাকা, অফার প্রাইস দিয়ে দিব 1790। চলুন পরবর্তী কালেকশন দেখাই। এই যে আরেকটা সুন্দর কালেকশন দেখাই, সব বাছাই করা করা সুপার হিট ডিজাইনের ড্রেসগুলো নিয়ে আসছে। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে আরেকটা সুন্দর ড্রেস, হোয়াইট গোল্ড শিফনের মধ্যে হবে ফেব্রিক্সটা, চমৎকার নেকে পার্ল করা আছে, অল ওভার জামায় মাল্টি কালার সুতা, ম্যাচিং সিকোয়েন্স, সিকোয়েন্সটা স্পেশালি ম্যাচিং সিকোয়েন্স দিয়ে করা হয়েছে, অনেক সুন্দর লাগে ড্রেসটা। নিচে কাটওয়ার্ক করা আছে, পার্লের টার্সেল করা আছে এবং স্লিভসের পোর্শনে কাজ হবে জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে। বাকি পার্ট দেখিয়ে দিব, বাকি পার্ট দেখিয়ে দিব। ব্যাক পার্টটা প্লেন থাকছে। এই হচ্ছে ইনার এবং প্যান্ট সিল্কি শ্যান্টন ম্যাচিং ব্ল্যাক, আর দুপাট্টা হচ্ছে চমৎকার একটা পার্পেল টাইপের ল্যাভেন্ডার কালার দুপাট্টা, চমৎকার কম্বিনেশন বিএস। প্রাইস মাত্র 2190 টাকা, 2450 ড্রেস 2190। এই যে আরেকটা সুন্দর ড্রেস দেখাই, এই যেটা, এটাও কিন্তু অনেক সুন্দর লাক্সারি ড্রেস বিএস, খুব সুন্দর করে অল ওভার কাজ করা আছে, একদম নিউ ড্রেস, সুপার ডিজাইনের ড্রেস, রিয়েল মিরর দিয়ে কাজ করা আছে, পার্ল বসানো আছে, অল ওভার জামা জরি সুতা প্লাস সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে, ফুললি ফুল, মানে কাজ আর কাজ জামাতে আর কিছু দেখা যায় না। নিচে টার্সেল করা আছে, খুব সুন্দর করে পার্ল বসানো আছে, স্লিভসে কাজ হবে জামার সাথে ম্যাচ করে যে সুন্দর করে। বাকি পার্ট দেখিয়ে দিব।
ইনার আছে, ওন্না, প্যান্টের কাপড় সব 4 পিস। এটা ইনার এবং প্যান্ট সিল্কি শ্যান্টন। আর এটা হচ্ছে ওন্নাটা, ওন্না পাচ্ছেন কন্ট্রাস্টে চমৎকার একটা মেরুন কালার ওন্না পাচ্ছেন, সুন্দর ওন্না, যে ওন্নার ডিজাইনটা অনেক সুন্দর। প্রাইস 2190, 2450-এর ড্রেস 2190 টাকা, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। আপনি সারা মার্কেট ঘুরেন দেখেন প্রাইস কোনটা কত দেয়। এই যে একটা ড্রেস দেখাই, চমৎকার একটা ড্রেস, এই যে নূরের মাস্টার কপি, এটা খুবই সুন্দর এক্সক্লুসিভ একটা ড্রেস ভিউয়ার্স, এত সুন্দর ড্রেস। নেকে পার্ল করা আছে, এখানে পার্ল করা আছে, পার্লগুলো কিন্তু লক পার্ল করা আছে এবং জামাতে ফুললি ফুল কিন্তু মেরুন কালার সুতা প্লাস সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে। এত সুন্দর এই ড্রেসটা, ব্ল্যাকের সাথে মেরুন কম্বিনেশন, খুবই সুন্দর ড্রেস। নিচে পার্লের টার্সেল করা আছে এবং হচ্ছে স্লিভসে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে স্লিভসে একটা ওয়ার্ক করা থাকবে। কাপড়টা হবে একদম ওয়েটলেস সফট জর্জেটের মধ্যে, চমৎকার ড্রেস এটা। সাথে পাচ্ছেন হচ্ছে আপনার এ হচ্ছে ইনার এবং প্যান্ট সফট বাটার সিল্কের মধ্যে হবে। এটা হচ্ছে আপনার দোপাট্টাটা, সুন্দর দোপাট্টা। এটা হচ্ছে একদম ব্ল্যাক না, একটু ব্লুইশ টাইপের ব্ল্যাক, এটা হচ্ছে ব্লুইশ টাইপের ব্ল্যাক দোপাট্টা। দেখেন কি সুন্দর দোপাট্টা, অত্যন্ত সুন্দর দোপাট্টা। প্রাইস দিব এটা অনলি 2750 টাকা। এটা কিন্তু 3200 টাকা আমার ড্রেস, 2750 টাকা দিব। এটা কিন্তু ব্লুইশ ব্ল্যাক, এটা হচ্ছে ব্লুইশ ব্ল্যাক। এই যে ব্ল্যাক অরিজিনাল একটা ড্রেস দেখাই, ইন্ডিয়ান যেটা শ্রীয়ের ড্রেস, খুব সুন্দর চমৎকারভাবে এখানে এই যে নেকের ডিজাইন দেখেন কি সুন্দর করে পার্ল করা আছে, ম্যাচিং সুতা ম্যাচিং সিকোয়েন্স কাজ করা আছে। এখানে হচ্ছে মাল্টি কালার সুতার এই ওয়ার্কগুলো খুব চমৎকারভাবে করা আছে। দামান পোষণটা দেখেন কি সুন্দর করে কাজ করা আছে, ফুললি ফুল জামাতে চমৎকার কাজ করা আছে, নিচে চমৎকার অর্গানজার প্যানেল করা আছে, কাটওয়ার্ক করা আছে এবং পার্লগুলো কিন্তু লক করা আছে। এবং হচ্ছে স্লিভসের পোষণ দেখেন কি সুন্দর করে নেকের সাথে ম্যাচ করে এই যে অর্গানজার প্যানেলের মধ্যে কিন্তু এই কাজটা করা আছে। খুবই সুন্দর একটা এক্সক্লুসিভ ড্রেস, এগুলো বাছাই করা ড্রেস, অরিজিনাল ইন্ডিয়ান শ্রীয়ের ড্রেস। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা সিল্কি শ্যান্টন। আর এটা হচ্ছে দোপাট্টা। দোপাট্টা পাচ্ছেন হচ্ছে আপনার একদম অর্গানজা মসলিনের মধ্যে সুন্দর দোপাট্টা, বড় দোপাট্টা, ডিজিটাল প্রিন্ট করা আছে দোপাট্টা। এবং দোপাট্টার দুই পাশে সুন্দর করে মোটা পায়ের করে সুতা দিয়ে কাজ করা আছে। খুব সুন্দর একটা ড্রেস, অফার প্রাইসে দিয়ে দিব মাত্র 2500 টাকা দিয়ে দিব, 2500 টাকা অফার প্রাইস ফিক্সড। সো এটা একদম স্পেশালি অফার দেওয়া হচ্ছে প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে আরেকটা ব্ল্যাকের ড্রেস দেখেন, এটা হচ্ছে একদম অরিজিনাল ইন্ডিয়ান ফেপিক ব্র্যান্ডের, ফেপিক রোজম্যান ব্র্যান্ডের ড্রেস। খুব সুন্দর করে জরি সিকোয়েন্সে কাজ করা আছে, বিগলা ডিজাইন করা আছে। দেখেন কি সুন্দর ড্রেস, টপ টু বটম অনেক সুন্দর করে লাক্সারি কাজ করা আছে, নিচে টার্সেল করা আছে সুতো দিয়ে এবং ফুললি ফুল একদম অরিজিনাল শ্রী ড্রেস। এটা কিন্তু আমরা স্পেশালি অফার প্রাইসে দিয়ে দিব। এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা খুব সুন্দর করে জামার সাথে ম্যাচ করে কাজ হবে। বাকি পার্ট দেখিয়ে দিব। এটা মানে এক পিসই আছে, এটা ব্ল্যাকটা এক পিস দুই পিস আছে। এটা হচ্ছে ইনার প্যান্ট সিল্কি শ্যান্টন। আর এটা হচ্ছে দোপাট্টাটা একদম শিফনের মধ্যে দোপাট্টা হবে, সফট দোপাট্টা, সুন্দর পার্টি দোপাট্টা হবে। এটা কিন্তু 3500 টাকা দামের ড্রেস ভিউয়ার্স, দিয়ে দিব অনলি 2500 টাকা দিয়ে দিব, অফার প্রাইস 2500 টাকা ফিক্সড। এবার চলুন আরেকটা ড্রেস দেখাই আমরা ব্ল্যাকের মধ্যে ফেব্রিকের। এটাও কিন্তু সুন্দর ড্রেস, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, সব অফার প্রাইসে থাকছে এগুলো সব। এই যে ডিজাইনটা দেখেন কি সুন্দর, এই যে অল ওভার সুন্দর করে সুতো দিয়ে কাজ করা আছে একদম। এটা হচ্ছে পিওর মসলিনের মধ্যে হবে, সফট, একদম সফট মসলিনের মধ্যে হবে, স্লিভসে কাজ হবে, ব্যাকপার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখিয়ে দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সব 4 পিস। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট সিল্কি শ্যান্টন। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, নেটের ওড়না। প্রাইস দিয়ে দিব অনলি 2500 টাকা। এটা কিন্তু 2900 টাকার ড্রেস, 2500 টাকা দিয়ে দিব। যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 67। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।